আমি এক মিনিট।
এক মিনিট শোনেন।
আমি আপনার কথা, আমার কথা আপনার শোনা লাগতো, আমার কথা বলতে দেন।
আপনি এক মিনিট শোনেন। জি, বলেন ভাইজান।
আমি এই মাহফিলের সভাপতি।
আলহামদুলিল্লাহ।
আর কথা না বুঝছেন নাকি? দেখো।
জি, আলহামদুলিল্লাহ।
আমি আপনি 2 মিনিট আগে যে কি বক্তব্য দিছে আপনি সবাই বলেন, এমনি বলেন।
আমি হেয়ালি করে বলি, প্রায় মাহফিলেই বলি যে আমার নাম আবুল কাসেম।
কেন বলেন এই কথা?
এটা জাস্ট একটু মানুষ জমানোর জন্য, শুরুর দিকে মানুষ নাই।
ওনারা এই ওসি সাহেবের ফোন দিই আমি। আমরা এত ক্ষমতা দিল কে? আপনারা যে শ্রোতারা যারা আছিলেন, উনি যে কথাটা বলছে, ওই কথাটা সঠিক বলছে না আনসঠিক বলছে, আপনারা বলেন। আপনারা অনেকেরই আছেন, যদি আমি অবৈধভাবে ওনারে ধরি, তাহলে আমার বিচার করবেন। আমি এই এলাকার মেম্বার এবং এ ওয়াজের সভাপতি, আমি তারে অনুমোদন দিছি, হুজুরে ওয়াজ করবে।
মন্ত্রী, মিনিস্টার, পুলিশ।
আমার কি কইছি কথা বুঝছো? বন্ধ করবে। আমি কিতা কইছি আপনারা বুঝছেন নি সবাই? হ্যাঁ, উনি 5 মিনিট আগে বক্তব্য দিছে, আমার ওইখানে মন্ত্রী মহোদয় আগামী দিন আসবে। কি কইছি বুঝছেন? আমি ওইখানে স্বয়ং নিজের কানে শুনছি। তো উনি কি বলছে আপনারা শুনছেন না? শুনছেন নি? যারা এখানে সবাই আমাদের এলাকার 95% সুন্নি জামাতের লোক না মিশে আছে। আমরা যারা এখানে আছেন, আমি তো প্রায় লোকের চিনি, আমার চিনেন না আপনারা? আমি নাম বলতাম, কেউ আঁর খালাতো ভাই, কেউ চাচা, কেউ জেঠা, এখানে যারা আছেন, কেউ ভাই, না অন্য কোনো হিসাব আছে?
এক মিনিট, আমার একটু কথা শোনেন। এই কথাটা আপনি বললেন, আমার এক মিনিট আমার কথা শোনেন, এক মিনিট, আমার কথা আপনি শুনে নেন না, আমি এক মিনিট পরে বললেন।
আপনার কথা আমি আমি আর কথা
আমি সরি বলছি, শোনেন, আমি সরি
আপনি মাইকে বলেন ওইটা, আমি শেষ করতে কথা শেষ করতে দেন।
আমি সরি বলছি, আমার এক মিনিট শোনেন না, আমি বলছি, আমি কুমিল্লা জেলা আওয়ামী লীগের জাহাঙ্গীর আলম সরকার।
আমি আপনারে বলছি, আরে আপনি সরকারের বাইরে, আমি কি কই?
আমি হেয়ালি কইরা বলছি।
হেয়ালি কইরা আমি এক মিনিট।
এই জন্য আমি দুঃখিত। আমি দুঃখিত।
আমার কথা আপনি কেউ বলেন না।
আপনি ভুল স্বীকার করেন।
জি, জি, আমি স্বীকার করছি স্যার। আমি বলছি, আমি হেয়ালি করে বলছি, হেয়ালি করে আমি বলছি।
ভুল করছি নি?
আমি স্বীকার করে নিব, আমি স্বীকার করে নিব। আমি হেয়ালি করে বলছি স্যার।
আপনি করতে পারেন না তো।
আমি সরি বলছি।
সভাপতি কে?
জি, আমি সরি বলছি স্যার।
ভারত থেকে একজন হুজুর আইছে।
এখানে সভাপতি কে?
এই, একটু ধরেন, এই।
সভাপতি কে?
এই সাধারণ ভাই, আমি কথা বলতে চাই, কেউ কথা বলেন না। ওয়াজ বন্ধ তো, ওয়াজ বন্ধ, আপনারা একটু ধৈর্য ধরেন, 1 মিনিট আমার কথা শুনেন। কালকে একজন হুজুর আছে ভারত থেকে, উনি হিন্দু প্রদেশ থেকে আইছে, কিন্তু উনি ওয়াজ করছে সারাক্ষণ নবীজির নি, না মিথ্যা কথা?
আমিও নবীর শানের উপরে 10 মিনিটের মধ্যে চলে যাব।
হ্যাঁ ভাই, যে ভাই। যে, রাখো। ঘটনা তো মানে উনি চেয়ারম্যান, মেম্বার, এমপি হচ্ছে তো মন্ত্রী, মিনিস্টার জন্য কথা বলছি, এই জন্য ওনারে আমি আজ ধরছি, ওয়াজ বন্ধ করে দিচ্ছি। ইয়ার পরে ওনারে আমি এখন থানা পাঠামু, সিদ্ধান্ত নিচ্ছি এটাই। এই আমি একটু পরে আমরা জানাই। আমি আগে শ্রোতাবৃন্দ এখন ওই স্টেজে আছে, শ্রোতাবৃন্দ সবাই আছে। এই জি, এটা আমি বলতেছি, এই জানি, এই কথাটা আমি জানতে আছি ভাই, আমি এই কথাটা বলি। উনি এখন মাপ চাইতে আছে, তারপরে আমি সবাই কইতেছে উনি ভুল করছে, আমি এটাই ধরতে আছি। ওনারা 90% লোকে আমাদের সুন্নি জামাতের লোক এখানে বসছে, এরা সাথে সাথে 90% লোকে আমাদের সুন্নি জামাতের লোক এখান থেকে প্রতিবাদ করে অনেকে বাইরে গেছে, এরপরে আমরা আসছি, এই জন্য এখানে এই অবস্থা। উনি এখন সরি বলতে আছে, তারপরে আমি সবাই লোক
আমি 100% সরি বলছি। আসলে হেয়ালি করে স্যার, লোক ছিল না শুরুতে, আমি একটু লোক লোক জমানোর জন্য।
আচ্ছা, আমি কি করি, সাধারণ আমি কথা বলি, আমার আমি আপনাদের একটা কথা বলি, উনি যে কথাটা বলছে, এই যে গতকালকে দুই তিনজন হুজুরে ওয়াজ করছে, একটু আগে আসান হুজুরে ওয়াজ করছে, আমি প্রায় 10 মিনিট এক্সট্রা জায়গা বসে শুনছি, যদি এখানে না আসতে পারি। এখন উনি যে ওয়াজটা করছে, আপনারা শ্রোতারা কন, এটা কি উনি ভুল করছে না সঠিক করছে?
ভুল করছে, ভুল করছে, ভুল করছে। আমি স্টেজে উঠবার আগে
আমি তো
এটার জন্য এক মিনিট, এই মিজান, তুমি কথা বলো না। এটার জন্য উনার, এই, উনি আমারে মিজান কবিরাজে বলছে, আমাদের সুন্নি জামাতের লোক ছাড়া এখানে আসবে না। এখন উনি 100% উনি যে জায়গা থেকে আসছে, ওই জায়গা ওয়াবি হিসাব, উনি ওয়াবি হিসাবের লোক আমার মতে।
না, আমি ভাইয়ের ওয়াজ শুনছি,
কথা, মিজান কথা হচ্ছে তুই। আমার মেজাজ নন খুব খারাপ হয়েছে, কথা বলছি তুই। এখন আপনাদের মতে আপনারা কন ওনারা কি করা দরকার? আপনারা বলেন, আপনাদের থেকে সিদ্ধান্ত। দেখছি যে বাইরে 2 মিনিটে যা দেন,
না, আমি ক্ষমা চেয়ে নিছি ভাই, স্যার।
বাইরে কিন্তু যা এটা কিন্তু আমার দলীয় লোক।
ক্ষমা চাওয়ার পরে
না, না, না।
আপনারা বলেন। আপনি মাইকে ক্ষমা চান সবার কাছে।
জি।
মাইক চালু করো।
সকালে তো হতো না, কালকে
ভিডিও করো, ক্ষমার ভাই, ভিডিও করো।
পরশুদিন ছাড়া হবে না, কালকে সব বন্ধ, গাড়ি ঘোড়া সব বন্ধ।
ক্ষমার ভিডিও করো।
এটা রিকভার করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিকভার করো, ক্ষমা এক মিনিট,
আমি রিকভার করবো, স্যার, আমি রিকভার করবো। হ্যাঁ, রিকভার করবো।
রিকভার করো।
আলহামদুলিল্লাহ বলেন। আসলে ব্যাপার হলো, আমি হেয়ালি করে যা বলছি তা উচিত হয়নি, এটা অনেকের হৃদয়ে লাগতেই পারে। আমি সরি বলছি, আলহামদুলিল্লাহ, আমি সরি বলছি। আমার মানুষ মাত্র ভুল করে, আমার ভুল হয়ে থাকলে আমার জন্য দোয়া। হ্যাঁ, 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 প্রসঙ্গে হেয়ালির ছলে কথাটা আসছে। হ্যাঁ।
এখানে সভাপতিত্ব করেন মেম্বার, চেয়ারম্যান ও আর্থিক সহযোগিতায় আমরা এটা এই অনুষ্ঠানে আপনিও আমন্ত্রিত মেহমান।
জি, জি, জি।
আপনি এটা ক্ষমা চাইয়া ওয়াজ আপনি এখানে সমাপ্তি করে দেন।
আলহামদুলিল্লাহ।
আরেকজন ওয়াজি আছে না আমাদের?
10 মিনিট চালান।
ওনাকে না।
10 মিনিট চালান।
অসুবিধা আছে, আমি বলতেছি, আপনারা বসেন।
না, না, উনি
আরেকজন ওয়াজি আছে এখানে, উনি থাকবে। এক মিনিট, আমি কথা বলি। উনি যদি এখানে থাকে, আমি চলে যাওয়ার পরে গন্ডগোল হইব, তখন আপনারা সামলাতে পারবেন না। আমি কি কইছি বুঝছেন? অতএব ওনার ওয়াজ এখানে সমাপ্তি। উনি ক্ষমা চাইয়া আপনাদের কাছে এবং মাইকে ক্ষমা চাইয়া উনি এখানে ওয়াজ সমাপ্তি দিয়া উনি বাইরে চলে যাবে, ঠিক আছে নি? যাও, আমার বাকি লোক যারা আনছো, তোমরা সবাই বাইরে চলে যাও।
আলহামদুলিল্লাহ ভাই, আমি এক্সট্রিমলি সরি, হেয়ালি করা আসলে আমার ঠিক হয় নাই, আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে শুধরাইতে পারি।
বাকি লোকেরা বাইরে চলে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই রব মামু, যাও, যাও, এই যাও, সবাই যাও, সবাই যাও।
সাথে
বসেন, আপনি
আপনি বসেন। আপনি বসেন।
বসেন। আমার সাথে যান, আমরা দেখতে না, বুঝলেন নাকি?
বসেন।
যান, সবাই চলে যান।
আরেকজন মাওলানা দেন।
এই আমার মাইক, এই মাইক চালু দে, এই হুজুর আন দাও।
মাইক, মাইক আরেকজন ধরেন।
এই হুজুর আন দাও, মাইক চালু দাও।
জিকির করেন, লা ইলাহা।
এই আমার সাথে যারা আইছো, দয়া করে আমার স্টেজে চলে যাও। আমি আবারও বলছি, যারা আইছো, রব মেম্বারের পিছে পিছে সবাই চলে যাও। যে যাবে না, তার বিরুদ্ধে অ্যাকশন নিব আমি। সাথে সাথে সবাই চলে যাও। না, মানে জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যে কথা বলতে চাইছিলাম যে নবীর ডিউটি, তো নবীকে আল্লাহ চারটা কাজ করার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। আর এই অবস্থার পরিবর্তনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কাতুল মুকাররমাকে সিলেক্ট করলেন। কোন জায়গা? কোন জায়গা? মক্কাতুল মুকাররমা। জায়গার নাম হলো বাক্কা। জায়গার নাম কি ভাই? জায়গার নাম?
আপনারা প্লিজ, আপনারা একটু ধৈর্য ধরে বসেন, আমাদের আরো দুইজন বক্তা আছে।